হে হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের যে নাটকের শুট চলতেছে, অনেক মানুষ দেখছেন, কত মানুষ এদিকে, সবার লিয়া শুট চলতেছে। তারপরে একটু আমাদের সাপোর্ট করেন, অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই। একটা ভিডিও বানাইতে 1 ঘন্টা 2 ঘন্টা লাগে, একবারের জায়গা তিন চারবার মনে করেন একটা ভিডিও করতে হয়, একটা ডায়লগ তিন চারবার দিতে হয়।
থাক বেটা, কান্দিস না। তোর ব্যাপারটা আমি দেখতাছি। তুই আয়, তোরে টান বিস্কিট খাওয়াইতাছি।
তো আমাদের এই ডিরেক্টর দেখবেন, ডিরেক্টর আছে, ডিরেক্টর সামনে চলেন, মানে আমাদের মেন হেড ডিরেক্টর বইসা বইসা ভাবতাছে মানে কি বানামু। এই যে আমাদের ডিরেক্টর মানে বইসা বইসা ভাবতাছে কি বানামু। ও ভাই, কিছু ভাবছেন ভাই? ভাই, ভালো লাগছে। ওই যে আমাদের আছে, সব এদিকে আছে।
শালার পুত।
কাইটটা মধ্যে সবাই আছে এদিকে। কত মানুষ শরম করে ভাই, বুঝেন না?
রাসেলের 7 মিনিটের মতো আইবো। এই মামুন ভাই, রাসেল আইতাছে।
বাই বাই, টাটা, আজকে এ পর্যন্তই।